মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
চোদ্দই ফেব্রুয়ারি ভারতের এক কালো দিন। কাশ্মীরের পুলওয়ামায় ভয়ঙ্করতম জঙ্গি হামলায় গাড়ি বোমা বিস্ফোরণে প্রাণ যায় বিয়াল্লিশ জন জওয়ানের। আবারও প্রিয়জনকে হারালো এতগুলো পরিবার। জওয়ানদের রক্তে লাল কাশ্মীর, দায় কার, কি বলছে মধ্যবঙ্গ, দেখুন স্পেশাল রিপোর্ট।
বিয়াল্লিশ জন সেনা জওয়ান শহীদ হয়েছেন এখনো পর্যন্ত। দেশবাসী হিসেবে কি মনে হচ্ছে এটা নিয়ে?
এটা তো খুবই দুঃখজনক ঘটনা। শুধু কালকে নয়, দীর্ঘদিন ধরেই এরকম কাশ্মীরে এই আতঙ্কবাদ, ওখানকার স্থানীয় মানুষদের একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে থাকতে হয়। দীর্ঘদিন ধরে সরকার পরিবর্তন হচ্ছে, কিন্তু এই ব্যাপারটার সমাধান হচ্ছে না। এটা দেশবাসীর কাছে একটা পীড়াদায়ক ব্যাপার।
একটা আলো না হলে কোনো দিনই যেমন কোনো কিছুই দূর হয় না, তেমনি এর অনেক ব্যাপার আছে। এসব বলে বলে লাভও নেই, এই মানে কোনো কিছুই বলার দরকার নেই, শুধু দেখে যেতে হবে আর ভাগ্যের হাতে ছেড়ে যেতে হবে।
এর আগে সব থেকে বড় ঘটনা উনিশ জনা মারা গেছিল, এবার বিয়াল্লিশ জনা, তারও ডবল।
হুম, কী করবেন? আমাদের বলাতে কিচ্ছু হবেও না, যায় আসে না। যারা চালাচ্ছে তারা কিচ্ছু ভাবেও না, কোনো কাউরির কথা ভাবে না।
খুব জঘন্যতম ব্যাপার। দেশ বিদেশে বলতে পারি যে এরকম নিকৃষ্টতম হত্যা ভারতবর্ষে ঘটেছে বলে আমার মনে হয় না। আমাদের সচেতন হওয়া উচিত এবং তার প্রতিকার হওয়া উচিত বলে আমি মনে করি।
দেশের অখণ্ডতা রক্ষা করবার জন্য যেসব সৈন্যবাহিনী আমাদের দেশের অতন্দ্র প্রহরী, যারা আমাদের নিরাপত্তাকে নিশ্চিত করে এবং রাতের আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি, গোটা দেশ আপামর জনসাধারণ ভারতবর্ষের, তারা আজকে সুরক্ষিত নয়। জঙ্গিদের হাতে এই চল্লিশ বিয়াল্লিশ জন সেনাবাহিনীর যে জওয়ানরা একটা একটা আরডিএক্স নিয়ে যাওয়া একটা গাড়ি কনভয়ের মধ্যে ঢুকে যেভাবে হত্যালীলা চালিয়েছে, তা গোটা ভারতবাসীর পক্ষে এটা মেনে নেওয়া খুব অসম্ভব এবং এটা হচ্ছে বর্বরোচিত। এত পাশবিক ঘটনা ভারতবর্ষের ইতিহাসে বোধহয় এভাবে ঘটেনি। এর আমরা তীব্র নিন্দা করছি।
আমি একজন ভারতীয় নাগরিক, কাজে ভারতবর্ষ স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এবং সবাই আমরা ভারতবাসী হিসেবে পরিচয় দেবো ইন্ডিয়ান নাগরিক হিসাবে, এটাই বাঞ্ছনীয়। সেটা না করে এইভাবে নিরপরাধ কিছু মানে নিরাপত্তা কর্মীকে মেরে ফেলা জঘন্যতম অপরাধ।
দেশের একটা শহীদ সব বাচ্চা ছেলে এমনিভাবে মারা গেল, খারাপ লাগছে।
নিজেরা কতটা নিরাপত্তা নিজেরা অনুভব করছেন?
হ্যাঁ, অনুভব করছি আমরা, নিরাপত্তার অনুভব করছি বাবা।
তাজা জোয়ান ছেলে, মায়ের ছেলে গেল, স্ত্রী স্বামী গেল, বাচ্চাদের বাবা বাবা গেল। হ্যাঁ, তো এই কী এ কী বলবো, এর ভালো মন্দ বলার মতো কিছু নেই তো এর মধ্যে।
জঘন্যতম।
হ্যাঁ, জঘন্যতম, এ এর কোনো ইয়ে নেই।
স্বাধীনতার পর এত বড় দুর্ঘটনা, এত বড় দুর্ঘটনা এই প্রথম ঘটল। সুতরাং এর নিন্দনীয় ভাষা নেই, ভারতবাসী হিসেবে নিন্দনীয় ভাষা নেই যে এত বড় মানে এ হানা হতে পারে। সুতরাং আমাদের দেশের শাসন ব্যবস্থা এবং ইন্টেলিজেন্সদের আরও সাবধানতা অবলম্বন করা উচিত, যাতে এই ধরনের পুনরাবৃত্তি না হয়।
আমরা দেখেছি বোম্বেতে ইয়েতে হোটেল আক্রমণ করেছে, পার্লামেন্ট আক্রমণ করেছে, সেখানেও আমাদের অনেক পুলিশ শহীদ হয়েছিল। এটা খুব বর্বরোচিত, এ মানে এ কোনো সাপোর্ট করার কোনো ব্যাপার না।
কাশ্মীরের ঘটনাতে আমাদের দুটো দিক আছে, একটা হচ্ছে জাতি, ধর্ম এবং সংকীর্ণ পলিটিক্সের ঊর্ধ্বে উঠে এক হয়ে সবাইকে একটা জায়গায় এসে আমাদের দেশের অখণ্ডতাকে রক্ষা করতে হবে এবং যারা এই সমস্ত জঙ্গি কার্যকলাপে মদত দিচ্ছে সেই সমস্ত দেশকে তার যোগ্য জবাব দিতে হবে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।